Hello guys, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক অনেক দিন পর আবার তোমাদের সামনে একটা নিউ vlog নিয়ে এলাম। সবাই দেখবে কিন্তু। আর সবাই তো জানো, আমার জ্যাকেট দেখে বুঝতে পারছো শীতকাল পড়ে গেছে। আর শীতকালে আমাদের বাঙালিদের কিন্তু পরপর প্রচুর মেলা বসে, যেমন রাসের মেলা, বই মেলা, পুষ্প মেলা। মেলা অলরেডি শুরু হয়ে গেছে আর আমাদের এখানে রাসের মেলা অলরেডি স্টার্ট। আমাদের খড়দায় খুব ফেমাস। তো চলো আজকের vlogটা তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব। কি করব না করব প্রত্যেকটা vlog এ প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলে থাকি, খুব কম্পালসারি কথা যে no skip, first to last watch. আমি খুব বড় ভিডিও বানাই না, তো চলো সবাই দেখতে থাকো। অ্যান্ড আজকে একটু এনজয়মেন্ট আছে, তো চলো let's get started.
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। তবে সবার প্রথমে তোমাদের একবার শ্যামের মন্দিরটা দর্শন করাবো, যেটা আমাদের এখানে সত্যি খুব সুন্দর একটা দর্শনীয় স্থান, যেটা দেখতে পাবে রাসের মেলাটার আগেই আমি তোমাদের সবার সাথে। এই দেখো, এই হচ্ছে আমাদের শ্যামের মন্দির, যেটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। অসাধারণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। এই দেখো একটা গুলু গুলু। তোমরা সবাই একটু মনে মনে প্রার্থনা করে নাও। আর শ্যাম সুন্দরকেও দেখিয়ে দিলাম, সবাই ভালো করে দর্শন করে নাও। এই হচ্ছে মেলার স্টার্টিং পয়েন্ট, দেখতে থাকো তো।
আমরা চলে এসেছি মেলার ভেতরে।
আমরা খড়দা রাসে মেলায় চলে এসেছি।
হ্যাঁ, রাসের মেলায় চলে এসেছি। এই মেলাতে কি কি বসে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। চলো।
মেলায় ঘুরতে এসেছি আর একটু সাজার জিনিস কিনবো না তা কি হতে পারে বলো তোমরা? আমার মতো যারা যারা আছো তারা একটু হাত তুলো প্লিজ। এরকম সাজার দোকানে ঢুকে 30 টাকা করে বলছিল, আর ঢুকে পড়েছি। বিশ্বাস করো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল জিনিস দেখে, দারুণ লাগছিল তো দেখতে।
দেখেছো তো এখানে কেমন ভিড়, বুঝতে পারছো তো? চলো সাথে থাকো।
सेल बहुत धड़ाधड़ होता है।
So guys, আজকের vlog টা কেমন লাগলো বলো। আজকের vlog টা এই অবধি রইলো। নেক্সট vlog খুব তাড়াতাড়ি আবার একসাথে দুজনে চলে আসবে। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও আমাদের আজকে vlog টা কেমন লাগলো। আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই চলবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের মতো good night, tata, bye bye, tata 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 tata.
Tata.